আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আসলাম সুন্দরবনে, এসে এমন একটি গাছ দেখতে পেলাম। গাছটি দেখতে কিন্তু অনেক সুন্দরই লাগতেছে। চতুর্কুলে কিন্তু ফুল এবং ফল। দেখুন গাছটির ফলগুলো কিন্তু বন্ধুরা লাল, প্রচুর গাছে কিন্তু ফলগুলো হয়েছে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর যে এই গাছটির নাম টিব বেগুন গাছ, এটাকে আমাদের অঞ্চলে বলা হয় টিব বেগুন গাছ। কিন্তু গাছটির ফলগুলো কিন্তু গোল আকারে হয় এবং অনেক ছোট ছোট দেখতে। কিন্তু সুন্দরবনে এমন সুন্দর ফল আছে অনেকে কিন্তু আমরা জানি না। কিন্তু বন্ধুরা এই ফলগুলো খাওয়া যায় না। এই ফলগুলো খেলে মানুষের ব্রেনের সমস্যা হয়। এই ফলগুলো কিন্তু জানি না অন্য অঞ্চলে কী নামে ডাকে, আমাদের অঞ্চলে এই ফলের গাছটার নাম ডাকে টিব বেগুন গাছ। ফলগুলো কিন্তু লাল বর্ণ, দেখতে কিন্তু অনেক সুন্দর এবং গাছটা কিন্তু চতুর্কুলে ফল আছে। ফলগুলো কিন্তু আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি মোবাইলে। আমি আপনাদের একটা কাঁচা টিপ বেগুন দেখাচ্ছি। ফল দেখুন কি সুন্দর টিপ বেগুন ফলটি, দেখুন দেখতে অনেক সুন্দরই লাগতেছে। আর সুন্দরবনে এসে এরম গাছ আমি আগে কোনো সময় দেখিনি, আজ দেখতে পেলাম, খুব সুন্দরই লাগতেছে ফল। সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক একটা কমেন্টস করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।